Law can put a brake on crime, it cannot change the attitude of man. আপনাকে আইন মানতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আপনি ব্রিগেডিয়ার যখন ঢাকা মেডিকেল কলেজ চালাইতে আসে তখন সে ইউনিয়নের ভিকটিম হয়, এবং ইউনিয়নের ভিকটিম যদি বেশি অ্যাকশন নিতে চায় তাহলে আর রাজনীতিবিদদের কাছ থেকে আর্মি চিফের কাছে ফোন যায়। আর্মি চিফ তখন বলে তুমি তোমার দায়িত্ব পালন করে চলে আসো, কারণ আর্মি চিফও সেই পদের। এবং এই কথাটা আমি এখন বলতে পারতেছি ইউনূস সাহেব ক্ষমতায় বলে। বত্রিশ নম্বরের বাড়িটা যখন ভাঙলো তখন সবাই বলে ইউনূস সাহেব কিছু বলেননি। ভালো কথা, পুলিশের রুটিন কাজ আছে কি সেটা বলেন। পুলিশের রুটিন কাজটা কি? তার চোখের সামনে ছিনতাই হবে, সে কি ধরবে না? তার চোখের সামনে খুন হওয়ার অ্যাটেম্প হচ্ছে, সে ধরবে না? আপনি আগের দিন বললো কালকে বত্রিশ নম্বর ঘুরিয়ে দিবে, পুলিশ তার রুটিনকে দায়িত্ব পালন করেনি। কেন করেনি? আইজি সাহেব কি মুখে আঙ্গুল দিয়ে বসেছিলেন? তিন দিন ধরে বত্রিশ নম্বর ভাঙলো, কেউ গেল না। নব্বই ভাগ নব্বই ভাগ প্রশাসনের লোক কেউ গেল না, আওয়ামী লীগের এত লোক কেউ গেল না, দাঁড়ায় দাঁড়ায় দেখলো। কারণটা কি? আপনি ইউনূস সাহেবকে ব্লেম দিচ্ছেন কেন? আপনি পুলিশের রুটিন দায়িত্বটা কোথায়? প্রথম যদি আসি, আপনি ইউনিয়ন রিপোর্ট দিয়ে আপনি শুরু করলেন। আমরা বাংলাদেশে দেখেছি অতীতে বিগত চোদ্দ ষোলো বছরের সরকারটাকে যদি বিবেচনায় নেই, এমন বহু মামলার তদন্ত রিটায়ার্ড পুলিশ অফিসার বাসার থেকে ডাইকাই না তদন্ত করতে আব্দুল কাহার আকন্দ ফর এক্সাম্পল। কেন তদন্তের জন্য কি উনি একমাত্র অফিসার ছিলেন বাংলাদেশে যোগ্য? সিম্পল কথা। তাহলে বাকি পুলিশ বাহিনী কি? কারণ কাহার আকন্দ আসছে, তাকে ডাইকা আনা হয়েছে, তুমি এই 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 করবা। এক। দুই, আমরা যখনই বিভিন্ন টকশোতে এই বিগত সরকারের সময় নানান কথা বলেছি, এগুলাকে যেমন ক্রস ফায়ার দিয়ে বলতেছে যে আনতে গেছিল, আসামি নিয়ে যাচ্ছিল, গুলি করে মেরে ফেলেছে দুই পক্ষের লড়াইতে, এগুলো আমরা শুই না অভ্যস্ত। এই যে আয়নাঘর, সেটা এখন ইউনূস সাহেবরা বানাইছে, ওনারা একটা সাজানো নাটক করতেছেন, এইসব বলতেছেন। মানে যারা ক্ষমতায় ছিল বাংলাদেশে বা যখন যখন যারা ক্ষমতায় থাকেন, আমি নিশ্চিত করে বলতে পারি এ পর্যন্ত দেখিনি তাদের বিরুদ্ধে কিছু বলা যায়। আর আজকে বাংলাদেশ সবচেয়ে বড় সাকসেস, যার যেটা মন চায় বলতে পারছে, আমি নিশ্চিত করে বলতে পারি এমন কেউ নাই, অনেক অখাদ্য কুখাদ্য ইউটিউব চ্যানেল করে যা মন চায় তাই বলতেছে। এটা আমরা বলতে পারতাম না, ভালো মন্দ পরে যাচ্ছি, বলতে পারতাম না। আমার মনে আছে দশম শ্রেণীর ছাত্র, দশম, eleven class, nine class, eight ক্লাসের অন্তত চল্লিশ পঞ্চাশটা পাঁচ থেকে সাত বছরে দণ্ড ভোগ করে করে বের হইছে। এই বাংলাদেশে ফেসবুকে কথা বলে, ফেসবুকে কথা বললেও সরকারের পতন হয়, এরকম হলো তাদের ভয়। কেন ইউএন রিপোর্ট গুরুত্বপূর্ণ? বাংলাদেশে there is no second person যে একটা ইউএন রিপোর্ট করতে পারতো ইউনূস ছাড়া। There is none in Bangladesh আজকে পর্যন্ত যার কথা ইউএন এর লোক আসছে এবং আইসা তারা একটা প্রতিবেদন তৈরি করছে, যেটা এখন ইউএন এর ওয়েবসাইটে ভাসমান, চলছে, চলমান। বাংলাদেশে অন্য কেউ যদি করতে চাই তাহলে অনেক দেশ এটাকে বাধা দিয়ে থামাই দিত, এই প্রতিবেদন হতো না। আজকে বাংলাদেশ না, পৃথিবীর কারো ক্ষমতা নাই যে এই রিপোর্টটাকে উল্টায়। This is my challenge. এবং তারা যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টটাকে খণ্ডনের ক্ষমতা আওয়ামী লীগ পালায়ে গিয়া, শেখ হাসিনা পালায়ে গিয়ে তার রাজনীতি প্রথম ধাপে শেষ করছে, আর দ্বিতীয় ধাপ তার রাজনীতি শেষ হয়েছে ইউএন রিপোর্টে। এই পৃথিবীর যে দেশে এখন আওয়ামী লীগের লোক যাক, তার সামনে ইউএন রিপোর্ট নিয়ে কথা হবে এবং বেকুবের মতো বৈশা থাকতে হবে, জাস্ট তার রাজনীতি গণ। আমি যেটা বলি। এবার আসেন, BNP আওয়ামী লীগের নিষিদ্ধ চায় নাই, যেটা ডক্টর নাহরিন খান বলছেন। ইয়েস, গণতান্ত্রিক দেশে একটা গণতান্ত্রিক দল আহ নিষিদ্ধ করবে, আহ সেটা মানে আর একটা গণতান্ত্রিক দল এটা চাইতে পারে না। বাট আমার প্রশ্ন হচ্ছে, ইউএন রিপোর্ট হওয়ার পরে BNP থেকেই বলা হয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া জরুরি এবং আওয়ামী লীগের বিচার হওয়াটাও জরুরি। দুটো কথাই BNP বলেছে। ইউএন রিপোর্টের পরে কেন? আমি যদি বলতেই না পারি, নাই চাই, তাহলে আমি ইউএন রিপোর্টের পরে বলবো কেন? কারণ আমি যদি ইউএন রিপোর্টের বিরুদ্ধে স্ট্যান্ড থাকে আমার, তাহলে এটা আমার জন্য ক্ষতিকর হবে। Very simple. তারপরে কি মঞ্জু মঞ্জু ভাই অনেকগুলা প্রশ্ন রেজ করছেন, দেশে চাঁদাবাজি দুর্নীতি চলছে, চলমান। আসলে চাঁদাবাজি দুর্নীতি সবসময় থাকে। এটা কি হয়, আমরা যখন এরশাদের আন্দোলন দেখছি তখন কিন্তু তখনকার যে নতুন প্রজন্ম তারা কিন্তু এরশাদকে ক্ষমতা থেকে নামাইছে। সেই ছাত্র বলেন যাই বলেন, তার সাথে জনতা ছিল, কিন্তু তরুণ প্রজন্ম। কিন্তু নামানোর পর কিন্তু দায়িত্বটা নিয়েছিল তখনকার যে প্রবীণ প্রজন্ম তারা। যখন প্রবীণ প্রজন্ম দায়িত্ব নিয়ে নিল, তরুণ প্রজন্মের কর্মের ফলাফলটা তারা ভোগ করলো, তখন তরুণ প্রজন্ম চাঁদাবাজির দিকে ঝুঁকে গেল। আবার যদি ছিয়ানব্বই আন্দোলনে আসেন, এইভাবে একই জিনিস হয়েছে। আন্দোলন করে তরুণরা, সুবিধাটা নেয় প্রবীণরা, এবং প্রবীণদের ভিতরে তারা নিমজ্জিত হয়ে যায়। এটা হইলো প্রভাব। কেন প্রভাব বলি? আমরা কিন্তু বাসায় বসে বলি, আমরা একজন পিতা, তার ছেলে দেখা গেল অনার্স পড়ে এবং সে খুব দামি দামি ম্যাচিউরড কথা বলে এবং এমন সুন্দর কথা বলে, এত সুন্দর চিন্তা চেতনা যে বাবা তার বুদ্ধিতেও চলে। বাবার বয়স ষাট, কিন্তু ছেলের বয়স তেইশ চব্বিশ। কিন্তু এইরকম একটা ভালো চিন্তা চেতনা যখন অন্য একটা ছেলে আমাকে এই বুদ্ধি দেয়, বারবার উপদেশ দেয়, তখন আমি তাকে বলি ইসরে পাকা। কিন্তু আমার নিজের ছেলেটার বেলায় কিন্তু প্রশংসা করলাম। আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা কিন্তু নিজের সন্তানের প্রশংসা করি ম্যাচিউরড হইলে, কিন্তু অন্যটাকে বলি ইসরে পাকা। আর চাঁদাবাজির জায়গা, চাঁদাবাজি আওয়ামী লীগ যে জায়গাগুলো ছিল, আমি আহ দুইজন বিজ্ঞ আলোচক মঞ্জুর চৌধুরী এবং নাহরিন খান, আপনারা বলেন সেই চাঁদার জায়গাটা কি খালি আছে? মানে চাঁদার জায়গাটা কি খালি আছে কিনা? আমি নিশ্চিত করে বলতে পারি খালি নাই। কে চাঁদাবাজি করে that is not my subject, কিন্তু প্রশ্ন হচ্ছে চাঁদাবাজির জায়গাটা খালি নাই। তিন নম্বর আসেন, রাজনীতিতে দুর্নীতিবাজ এমন কেউ নাই। ভাই বললেন যেটা, যে ট্রাইব্যুনাল করে শেষ করে দিব, আমি তো তাহলে আওয়ামী লীগের দুই কোটি ভোটার শেষ করে দিতে হয়। দুর্নীতিবাজ কিভাবে হয় আপনাকে নিশ্চিত করে বলতে পারি। আপনি যখন ক্যান্টনমেন্টের সিএমএইচ চালায় একজন ব্রিগেডিয়ার, কত স্বচ্ছ কি সুন্দরভাবে চলে, কিন্তু সেই ব্রিগেডিয়ারে যখন আমি ঢাকা মেডিকেল কলেজ চালাইতে দেই সে ব্যর্থ হয়। কেন? সিএমএইচ চালাইতে পারে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ চালাইতে পারে না। এটা কারণটা কি? আমি তো চ্যালেঞ্জ করে দিলাম। এটার মানে হচ্ছে এই, law can put a brake on crime, it cannot change the attitude of man. আপনাকে আইন মানতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আপনি ব্রিগেডিয়ার যখন ঢাকা মেডিকেল কলেজ চালাইতে আসে তখন সে ইউনিয়নের ভিকটিম হয়, এবং ইউনিয়নের ভিকটিম যদি বেশি অ্যাকশন নিতে চায় তাহলে আর রাজনীতিবিদদের কাছ থেকে আর্মি চিফের কাছে ফোন যায়। আর্মি চিফ তখন বলে তুমি তোমার দায়িত্ব পালন করে চলে আসো, কারণ আর্মি চিফও সেই পদের। এবং এই কথাটা আমি এখন বলতে পারতেছি ইউনূস সাহেব ক্ষমতায় বলে। ইউনূস সাহেব আমাকে ভাত মাছ দেয় না, আমি ইউনূস সাহেবকে সাপোর্ট করি না। আমি বলছি যে এই যে তার ব্যর্থতা, টিচারদেরকে মার দেয় বলেছে, ভিসিকে মার দেয়, কখন কোন লেভেলের? আপনি কি পিতা হইলেই সে ভালো? মানে পিতা মাতার বিচার করা যায় না, টিচারের বিচার করা যায় না, কিন্তু এটা নৈতিকতার প্রশ্ন, মোরাল মরালিটির প্রশ্ন। কিন্তু টিচাররা কি পারে র্যান্ডাম ইউনিভার্সিটির মেয়ের সাথে প্রেম করে বিয়ে করতে ফেলে? পারে? নৈতিকভাবে পারে না। আমি আমি বলছি নৈতিকভাবে আপনি পারবেন না, আপনি নৈতিকভাবে পারবেন না, আবারও বলছি।
সব টিচার
সুতরাং আপনি, আমি সব টিচারের কথা বলছি না, নো,
সব হুম, সব টিচারকেই তো হ্যাঁ, সব টিচারই তো এরকম না এবং সব টিচারই তো আবার আওয়ামী লীগপন্থী ছিল না।
সব না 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 সব টিচার এরকম না, না না সব টিচার এরকম না, সব ভিসিকে পিটায় না, সব স্যারকেই তো পিটায় নাই।
সব টিচারই তো রাজনীতির সাথে জড়িত।
আমরা তো ইউনিভার্সিটি টিচারদের সাথে চলি।
কিন্তু অন্যায়ভাবেও তো পিটিয়েছে, সেটাও তো আমরা দেখেছি।
আমি চ্যালেঞ্জ করতে পারি,
অন্যায়ভাবেও টিচারদেরকে পিটিয়েছে।
অন্যায় সব জায়গায় এসে, অন্যায় তো সব জায়গায়, ষোলো বছরই তো অন্যায় হয়েছে।
আর চাঁদাবাজির কি আসলে চাঁদাবাজির স্থান মানে স্থান পূরণ হয়ে যায় বলে কি চাঁদাবাজির কোন বিচার হবে না?
আয়নাঘর ছিল না? হ্যাঁ,
মানে এটাকে আমরা বলতে পারব
আমি তো নো নো এটা এটা কথা মানে আপনাকে বুঝতে হবে, যেহেতু খালি নাই, কারা ভরছে তাদেরকে কি আপনি কি করবেন, সাপোর্ট করবেন?
হুম।
আমার কথাটা ওখানে।
না। হুম।
তাহলে তাহলে কে ভরাট করছে খোঁজেন।
বিচার হবে হবে।
আমি সেজন্য বলছি যে আপনি চাঁদাবাজ বন্ধ করতে পারবেন না, বন্ধ করতে হবে সিস্টেম দিয়ে। যেহেতু ব্রিগেডিয়ার সাহেব ক্যান্টনমেন্ট চালাইতে পারে সিএমএইচ, যে সিস্টেমে যে কারণে চলে, একই প্রক্রিয়া বাইরে লাগবে। আপনি সিস্টেমই করে দেন চুরির, যেমন আওয়ামী লীগ পেশাটাই ছিল তাদের চুরি, পুরা দেশটাকে মনে করছে কি এটা তাদের পুরা প্লটটা তাদের, এবং এই প্লটের ভিতরে যেখান থেকে যে আয় হবে সবটাই তাদের, সবটাই তাদের, তাই তারা করেছে। এখন আসেন, আপনি একটা কথা বলেছে BNP স্থানীয় নির্বাচন চায় না। কেন চায় না? BNP কিন্তু সবচেয়ে পপুলার দল বাংলাদেশে, এখন এর চেয়ে বড় পপুলার দল কোনোটা নাই। তাহলে যেহেতু
কেন চাইবে? মানে কেন চাইবে সেটা বলেন যে BNP কেন চাইবে?
কেন কেন চায় না তো BNP, না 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 আমি আমি তো আমি তো আমি তো সেটাই বলতেছি, এটা তো BNP র নাহরিন বলবে যে তারা কেন স্থানীয় নির্বাচনটা আগে চায় না।
BNP তো এখানে এরকম না যে BNP নতুন দল তাতে তার সুবিধা হবে যেটা <unintelligible> ক্ষেত্রে বলা হয়।
আর ভাই বলছে যে আসিফ মাহমুদরা একটা স্টেপ নিতেছে, কি নিয়ে, যে তারা যদি স্থানীয় নির্বাচনটা আগে করে এবং আওয়ামী লীগের যারা অপরাধী নয় বা যারা গণহত্যার সাথে সম্পৃক্ত না তারা ক্ষমা চেয়ে রাজনীতিতে আসতে পারে। এখন আসিফ মাহমুদ কেন চাইলো সেটা সেকেন্ড কোশ্চেন। তার আগে যদি আমি বলি, আমি কয়দিন আগে বললাম যে আহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দায়িত্ব আমাদের না, এখন আবার বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কি পট পরিবর্তন হইলো? এক। দুই, বাংলাদেশে এক দুই ধরনের সরকার চলমান, সরকার বলতে একটা আর রাষ্ট্রপতি বলতে একটা। সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার, সে অনির্বাচিত সরকার, তাকে তাড়াইলাম, প্রধানমন্ত্রীকে তাড়াই দিলাম, তাতে আমাদের কোনো রাজনৈতিক সংকট হইল না কিংবা সাংবিধানিক সংকট হইল না। কিন্তু রাষ্ট্রপতিকে অপসারণ করার বেলায় বলা হইল সাংবিধানিক সংকট হবে। এই রাষ্ট্রপতি কি চকবাজারের ইমাম সাহেব না শেখ হাসিনার দোসর? তা আপনি এই দেশটা কিভাবে চালাবেন? Number one. Number two, আপনি কি দেখেছেন যে আমরা অতীত অভ্যুত্থান দেখেছি যে এরশাদের পতন হইল, ছিয়ানব্বই সালে খালেদা জিয়ার সরকারেরও পতন হলো, কিন্তু আপনি কি দেখছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় যায়, বাইতুল মোকাররমের খতিব পালায় যায়, বিচারপতিরা পালায় যায়, পুলিশ প্রশাসন কাজ করে না, অর্ধেক পালায় যায় অর্ধেক থাকে, আমলারা অর্ধেক পালায় যায় অর্ধেক থাকে। আপনি এরকম কোন সিচুয়েশন দেখছেন? এই সিচুয়েশনটা কে ফেস করতেছে? ইউনূস সাহেব। এ পর্যন্ত একশো তিরিশ বারের মতো আন্দোলন হয়েছে, সে ফেস করেছে এটা। আমি আবারও বলছি, আমি দলের সমর্থন করছি না, মানে আমি ইউনূস সাহেবের সমর্থন না বা তার বিরোধী নই, আমি লজিক দিচ্ছি।
না, আমরা তো আমরা তো দেখি আপনি বলছেন যে উনি ফেস করেছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে সব জায়গায় হাসনাত আর সারজিস যাচ্ছে।
আপনার সমস্যাটা কোথায়? আপনাকে পুলিশ কোঅপারেট করবে না, আপনি ডিসিরা করবে না।
না, ওরা কি সরকারের, ওরা সরকারের অংশ কিনা সেটা।
রাখেন রাখেন, ওকে ওকে ফাইন। আপনি যখন আন্দোলন নিয়ে রাস্তায় নামলো তখন কি অন্য রাজনৈতিক দলরা একবারও বলেছে যে উনি তো নির্বাচিত দল না, উনি তো নির্বাচিত রাষ্ট্রপতি বা বা সরকার না, উনি একটা নির্বাচন করতে আসছেন, তোমরা কেউ তারা ডিস্টার্ব করো না, নির্বাচন দিয়ে উনি চলে যাক, দাবি দেওয়া নিয়ে পরে। কেউ বলছে? কেউ তো বলেনি কথাটা। এটাও তো আমাদের নৈতিক দায়িত্ব ছিল যে উনি একটা সুন্দর নির্বাচন দিবে, অথচ উনি এগুলাকে ফেস করতে হয়।
আমি এখানে একটু অ্যাড করবো ভাই, আমি এখানে একটু অ্যাড করি, আপনি আমি এখানে একটু অ্যাড করছি, সেটা হচ্ছে আপনি যে বলছেন না যে অন্যান্য মানে দলদের ক- দরকার ছিল ডক্টর ইউনূসের এই সরকারকে বলা যে নির্বাচন করে চলে যান।
উনি কি এগুলো ফেস করবেন না? হ্যাঁ জি
আপনি আমাকে বলেন তো গত চার মাসে পাঁচ মাসে নির্বাচন নিয়ে কত ধোঁয়াশা তৈরি হয়েছে? প্রথমে যখন আল জাজিরাতে ইন্টারভিউ দেয়া হলো তখন বলা হয়েছে চার বছর, এরপরে একবার বলে একটা টাইম আরেকটা টাইম। এই সরকারকে যেটা প্রথম থেকে আমরা সবাই বলছি যে আপনাকে একটা রোডম্যাপ দিতে হবে এবং এই সরকারের দায়িত্ব সমস্ত সংস্কার করা না, কারণ সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং এই চলমান প্রক্রিয়ায় চলতে গেলে সমস্ত সংস্কার শেষ করে আপনি নির্বাচন দিতে পারবেন না।
না ঠিক আছে, আমি
এই সরকারের উপদেশ।
আজকে পর্যন্ত
আমি আপনাকে এখন একটু থামাচ্ছি।
হুম, না।
শেষ করি ভাই, আজকে পর্যন্ত নির্বাচন নিয়ে এক একজনকে এক এক কথা বলে নাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তাহলে যখন একটা সরকারের সরকারের যেসব উপদেষ্টারা আছেন, আমরা তো মনে করবো যে এটা নেটওয়ার্কিং সিস্টেম, সরকারের প্রধান এক কথা বলছেন, সরকারের প্রেস সচিব আরেক কথা বলছেন, সাধারণ জনগণ হিসেবে, প্রান্তিক মানুষ হিসেবে আমি কি ডিলেমায় পড়ে যাব না?
হুম হুম রাইট রাইট।
তাহলে আমার কি রাইট নাই নির্বাচন নিয়ে প্রশ্ন করার?
না না, সেজন্য তো আপনি প্রশ্নটা করছেন, নিষেধ তো কেউ করেনি, আপনি প্রশ্ন করছেন।
হুম।
আমি এখন বলতেছি, আপনি বলেন না যে সিচুয়েশনটা বললাম, এই সিচুয়েশনের সরকার বাংলাদেশের দ্বিতীয় কোনটা আসছে? এর আগে তো কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে, আইসে নির্বাচন দিয়ে করে চলে গেছে। তার এখানে একশো সাতত্রিশটা দাবি নিয়ে একশো সাতত্রিশ দিন আন্দোলন হয়েছিল? হয়নি। তার কি পুলিশ নন কোঅপারেট করছে?
না, দাবি দাবি নিয়ে আন্দোলন হয়েছিল কোন দিকে উনি সফল হয়েছেন সেটাই।
না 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 না,
হুম।
এটা
পুলিশ পালাইছিলেন? পুলিশকে না, পুলিশ পালাই গেছিল? আপনি আমাকে বলেন, আপনি বত্রিশ নম্বরের বাড়িটা যখন ভাঙলো, শোনেন শোনেন, বত্রিশ নম্বরের বাড়িটা যখন ভাঙলো তখন সবাই বলে ইউনূস সাহেব কিছু বলেননি।
এই
ভালো কথা, পুলিশের রুটিন কাজ আছে কি সেটা বলেন। পুলিশের রুটিন কাজটা কি? তার চোখের সামনে ছিনতাই হবে, সে কি ধরবে না? তার চোখের সামনে খুন হওয়ার অ্যাটেম্প হচ্ছে, সে ধরবে না? আপনি আগের দিন বললো কালকে বত্রিশ নম্বর ঘুরিয়ে দিবে, পুলিশ তার রুটিনকে দায়িত্ব পালন করেনি। কেন করেনি? আইজি সাহেব কি মুখে আঙ্গুল দিয়ে বসেছিলেন? কেন দায়িত্ব পালন করেনি?
পুলিশ নির্দেশ পায়নি, পুলিশ নির্দেশ পায়নি সরকারের কাছ থেকে।
সেই কথাটা রাখেন, রাখ না না কে বল,
পুলিশ যদি সরকারের কাছ থেকে নির্দেশ না পায় তাহলে কেন করবে?
না ভাই, আমি আপনাকে এখানে একটা কথা একটু বলি, সেটা হচ্ছে যে
আপনি হুম।
আমি রাখেন আমাকে, না না আমাকে শেষ করতে দেন।
ধরেন আপনি
পুলিশকে দা পাঠাবে কে? তার রুটিন কাজটা কি? তার রুটিন কাজটা কি? ওই বাড়িটা ভাঙবে বলে দেওয়া হচ্ছে।
না ভাই, আপনি তো একটু বেশি,
তা আরে এটা তো আমার, এটা তো আমার বাড়ি না, বঙ্গবন্ধুর বাড়ি।
না না ঠিক আছে, আপনি কিন্তু এখানে না, না, সব
বঙ্গবন্ধুর বাড়িটাকে রাখেন, বঙ্গবন্ধুর বাড়িটা না না আমি বলি, আপনি আমার পরে বললেন।
লিখে রাখেন আপনি।
বেনজির বেনজির সাহেব বলছে, না না বেনজির সাহেব বলছে নব্বই পার্সেন্ট প্রশাসন আওয়ামী লীগের।
হ্যাঁ।
বেনজির সাহেব বলছে আওয়ামী লীগের সমস্ত প্রশাসন আওয়ামী লীগের, দেশে আওয়ামী লীগের প্রচুর সংখ্যা আছে। আবার আবার যদি বলি BNP র একটা বিরাট সংখ্যা আছে, তারা রাজনৈতিক শক্তি। তিন দিন ধরে তিন দিন ধরে বত্রিশ নম্বর ভাঙলো, কেউ গেল না। নব্বই ভাগ নব্বই ভাগ প্রশাসনের লোক কেউ গেল না, আওয়ামী লীগের এত লোক কেউ গেল না, দাঁড়ায় দাঁড়ায় দেখলো। কারণটা কি? আপনি ইউনূস সাহেবকে ব্লেম দিচ্ছেন কেন? আপনি পুলিশের রুটিন দায়িত্বটা কোথায়? পুলিশের রুটিন, রাষ্ট্রের প্রশাসন, প্রশাসনের রুটিন দায়িত্ব কই?
আচ্ছা, যখন যখন জুলাই আগস্টে গণহত্যা হয়েছিল তখন পুলিশ কেন রাস্তায় ছিল? শেখ হাসিনার নির্দেশ ছিল এবং সরকারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশ ছিল দেখি তো, নাকি?
রাইট রাইট, আমি তো একমত,
হ্যাঁ।
আমি আরেকটা জিনিস
তো সেখানে সরকারের কি দায়িত্ব
একমত।
চাই আপা,
ছিল?
না না, এখন কি বলতে এখন কি
মানে আমরাও
করতে চাই।
বলতে চান কেন তখন ছিল?
দেখবো তোমরাও দেখো এরকম কিছু? মানে আমরাও দেখতেছি তোমরাও দেখতেছো।
না না, আপনি কি এখন উত্তর এইটা চান আমার কাছ থেকে যে তখন পুলিশ কেন ছিল, এখন পুলিশ নাই কেন, সেই উত্তর চান?
হ্যাঁ, সেটাই।
সেটা না ভাই, আমি এখানে শুধু একটা জিনিস একটু অ্যাড করি। ধরেন আপনি যার কথাই বলেন না কেন যে বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা বা যা কিছু, এগুলা কিন্তু এমন না যে খুব একটা সাডেন একটা ইনসিডেন্ট হয়েছে, এটা কিন্তু ঘোষণা দিয়ে হয়েছে। যখন একটা দেশে
আরে ভাই আমি তো, তো আপনি ম্যাডাম, আমি তো আপনার সাথে একমত।
না
ঘোষণা দিয়ে যখন হয়,
না না
শেষ
ঘোষণা দিয়ে যখন হয় তখন প্রশাসন কোথায়?
না না আমার
রাজ্জাকি ভাই শেষ করবেন প্লিজ।
আপনি আমি আপনি আমার কথাটা একটু শেষ করতে দিবেন।
হুম।
তো একটা দেশে সরকার কেন থাকে, এটা যেমন সরকারই হোক, যে সিচুয়েশনই সরকার আসুক না কেন, আমি শেষ করি
না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি দুইজনের কাছে প্রশ্ন রাখলাম। এই মুহূর্তে মনে করেন ইউনূস সাহেব চলে যাবে, কথার কথা, ইউনূস সাহেব চলে যাবে, আপনারা দুইজন একটা লোকের নাম বলেন, কে দায়িত্বটা পালন করতে পারবে বলেন, আমি জানতে চাই, জাস্ট জানতে চাই।
না, আমি আপনাকে একটা কথা বলি,
না না বললে হবে না তো, একটা একটা আপনি বললে হবে না তো, একটা দায়িত্ব, আমরা চাই দেশটা ঠিক থাকুক, আমরা টেলিফোন করবো, আমরা আন্দোলন করবো, ইউনূস সাহেব আপনি চলে যান, আপনারা দুইজন একটা লোকের নাম বলেন, who is capable বলেন।
আমি আমি মঞ্জুর ভাইয়ের
না না একটা নাম বলেন,
আমি আমি আমার জায়গা থেকে কখনোই মনে করি না যে একজনকে টেলিফোন।
নরিন অসংখ্য।
আপনি একটা নাম বলেন না, দুইজন একটা নাম বলেন না অ্যাটলিস্ট।